যে সকল নারী এমন পুরুষদের বিবাহ করার সিদ্ধান্ত নেয় যে পুরুষগুলো আগে থেকেই বিবাহিত, অর্থাৎ তাদের বউ বাচ্চা আছে এবং তাদের দ্বিতীয় বিয়ে সম্পর্কে তাদের বউ বাচ্চা একদমই অবগত নয়, এই সমস্ত কিছু জানার পরেও কিছু নারী শুধুমাত্র নিজের স্বার্থ হাসিলের জন্য এই সমস্ত পুরুষদের গলায় ঝুলে পড়ে। এ ব্যাপারে তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, এই ব্যাপারটা যদি তার প্রথম স্ত্রী জানতে পারে তাহলে সে কতটা আঘাতপ্রাপ্ত হবে, তার এত বছরের ভরসা, বিশ্বাসের স্থান নিমেষেই চুরমার হয়ে যাবে। এই নারীগুলো তখন বুক ফুলিয়ে উত্তর দেয়, ইসলাম একজন পুরুষ মানুষকে একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছে, পুরুষ মানুষ একাধিক বিয়ে করতেই পারে। আমাদের খেয়াল রাখতে হবে এই জিনিসটার প্রতি যে সে তার সমগ্র স্ত্রীকে সমানভাবে ভালো রেখেছে কিনা। আর একজন নারী যদি মুসলিম হয়েও এই দিকটা মানতে না পারেন তাহলে এটা সম্পূর্ণ তার ব্যর্থতা। এতে আমি মনে করি পুরুষ মানুষের কোনো দোষ নেই। কিছু বছর পরে যখন এই পুরুষটি তার দ্বিতীয় স্ত্রীকে রেখে তৃতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেয়, তখন তার দ্বিতীয় স্ত্রীর মতবাদ রাতারাতি বদলে যায়। তখন সে আফসোস করে বলতে থাকে, আমি মানুষটিকে চিনতে ভুল করেছি, এবং রাগান্বিত হয়ে তার হাজব্যান্ডকে গালিগালাজ করতে থাকে এবং বলতে থাকে, জানোয়ারটা আমার সাথে চরমভাবে বেইমানি করেছে। সে সত্যিকার অর্থে একজন চরিত্রহীন ছিল, তাই সে প্রথম স্ত্রীকে রেখে আমাকে বিয়ে করেছিল এবং তারপর আমাকে রেখে অন্য কাউকে। আমরা ততক্ষণ পর্যন্ত আরেকজনের অবস্থান অনুভব করতে পারি না যতক্ষণ না আমরা সেই অবস্থানে পৌঁছই। তাই এই সমস্ত নারীদের উচিত একটা নারী হয়ে আরেকটা নারীর সংসার ভাঙার আগে হাজারবার চিন্তা করা। আজকে যে কাজটা সে অন্য একটা নারীর সাথে করছে, কালকে সেই কাজটা ঠিক তার সাথেই হবে, কারণ প্রকৃতির খেল বলে একটা কথা আছে।